তুলিস না, তুলিস না। এই দেখো সৃজা, কি করছিস?
এই ফুল তুলছি আমি।
কোথায় এসছিস এটা?
বাগানে।
হ্যাঁ, জোরে বলো তোমার বন্ধুদেরকে, বলো।
বাগানে। কি বলবো?
বলো যে কে কে এই বাগানটা দেখতে আসতে চাও তারা তারা চলে আসবে এই বাগানটা দেখতে।
হ্যাঁ, এই বাগানটা কিন্তু রাঙ্গাপানিতে। এরকম কি সুন্দর বাগান দেখেছো তোমরা? এরকম বাগান তো আমি কোনো দিন দেখিনি।
তুলিস না, আর মামা বকা দিবে কিন্তু। ওই যে পেছনে কিন্তু লোকগুলো দেখতে পাচ্ছে। Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো সৃজা আর আমি কোথায় এসেছি আজকে জানো? তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফুলের বাগান।
এরকম যদি আমাদেরও থাকতো ফ্রেন্ডস, তাহলে কাউকে না বলে আমরা নিতে পারতাম।
সৃজা দেখছো পড়েই যাচ্ছে। এই দেখো কি সুন্দর ফুলের বাগান। সৃজা আর আমি বিকেলবেলা বেশ সুন্দর ঘুরতে চলে এসেছি, আর এখানটায় খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই পেছনটাতেও দেখছো ফুলের বাগান কত সুন্দর, আর ওখানে সবাই ফুল তুলছে। এরা ফুলের চাষ করে, বিক্রি করতে যাবে জন্য ফুল তুলছে।
এই দেখো, দেখো ফুল নিয়ে নিয়েছি।
আর ওইদিকে পেছনটাতেও ফুল তুলছে। আর দেখো এখানে সৃজা দুটো ফুল তুলে নিয়েছে, বলছে যে ওরা আমাদেরকে যদি দেখে নেয় ফুল তুলতে বকা যদি দেয়, ওই জন্য হচ্ছে সৃজা ফুল দুটো তুলে পকেটে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ বাগানটা? দেখো কত সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর গাইস, কি সুন্দর গাইস। আমাদেরও যদি এরকম ফুলের বাগান থাকতো না, আমি এর ভিতরে ঢুকে সেই মজা করতাম, মানে আমাকে কেউ কিছু বলতো না।
সৃজা এরকম একটা বাগান করতে চায়। ওরা আসলে মানে চাষ করে বিক্রি করার জন্য ফুলগুলো, তো ওই জন্য এখানে খুব সুন্দর চাষ করছে। আর আমি প্রত্যেকদিন সকালবেলা এদিকে হাঁটতে আসি, তো মানে বাগানগুলোকে দেখতে পাই, খুব ভালো লাগে। সকালবেলা তো আরও সুন্দর লাগে দেখতে। তো সৃজাকে বলেছিলাম যে বাবা তোকে ঘুরতে নিয়ে যাবো, আজকে তো আমাদের এখানে ভোট ছিল, তো সেরকম কোনো কাজ ছিল না। সৃজারও স্কুলটা ছুটি ছিল, যার জন্য সৃজাকে নিয়ে এসেছি এই যে মাঠে। দেখো এখন সৃজা এখানটায় মানে এখান থেকে যেতে চাচ্ছে না, আর এদিকে সন্ধ্যা লেগে যাচ্ছে, মানে সূর্যটাও ডুবে গেছে, তো আমাদেরকে এখন যেতে হবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো বাগানটা অবশ্যই জানিও কমেন্টে সবাই, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো সৃজা এখনও ফুল তুলছে, এখন গালি খাবে ও, যদি দেখতে পায় না দিবে গালি।